সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে শুক্রবার দশ দশ দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল যাদের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা কিন্তু রয়েছি সেখানেই। এখানে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি, বাছুরটা কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। আনুমানিক সাত থেকে আট মাসের মতো বয়স হবে এই বাছুরটার। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কোথা থেকে এসেছিল? কটা কেনা হলো ভাই? কয়টা কিনেছেন? আর কয়টা কিনবেন? আর দু তিনটা কিনবেন। ময়মনসিংহ থেকে এসেছেন। এটা কত বলা হলো বেলাল ভাই? পঁচাত্তর চাচ্ছে, বলা হয়েছে কত? পঞ্চাশ ভাঙাইতে। পঁচাত্তর চাচ্ছে, পঞ্চাশ ভাঙাইতে দাম বলা হয়েছে। এইটা চল্লিশ হলে দিবেন ওমাক? না না, পঞ্চাশ ভাঙায় কি আর হয়, পঞ্চাশ ভাঙাতে বলা হয়েছে। লাস্ট আর লাস্ট কত বলেন? বলুক বলুক, দাম বলতে বলতেই পারে। আটষট্টি দাম, আটষট্টি হলে এটা বেচবে। আর পঞ্চাশ ভাঙাতে দাম বলা হয়েছে। দেখি একটু সরেন তো, এখানে কোনটা বললেন? এটা কত বলেছেন? এটা কত বলছিলেন?
চল্লিশ ভাঙাতে বলছি, চল্লিশ চল্লিশ ভাঙাতে বলছি।
কত? চল্লিশ ভাঙাতে। কত চাইছে শেষে?
ঠিক আছে, আপনার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শেষমেশ পঁয়তাল্লিশ চাই, চল্লিশ ভাঙাতে দাম বলা হয়েছে। ওইটা ও এ পাশে দেখছি একটা শাহিওয়াল ষাঁড় বাছুর, বাছুরটা কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। krishi o khamar, ধন্যবাদ। কত কত বললেন?
মামা চায় পঁচাত্তর, পঁচাত্তর
চাচ্ছে পঁচাত্তর, বলা হয়েছে কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ বলা হয়েছে, পঁচাত্তর দাম চাচ্ছে। ভাই এটা বেচাবেচি দাম কত ভাই? হবে না ওইরকম রেটে? ওইরকম রেটে হবে না।
এটা কত? এটা এটা বাষট্টি।
বেচা কিনা বেচা কিনা
ভাই কি দিবি ভাই? কত বেলাল ভাই, কত বলা হলো?
পঞ্চাশ
পঞ্চাশ চাই বাষট্টি,
আটান্ন দাম চাই, আটান্ন।
শেষে আটান্ন চাইছে, আটান্ন চাইছে।
আমার তো দাম নাই লাই, এমনি পার্টি মিলে শুনে পারবো পার্টি বাড়িতে পেঁয়াজ বিধি থাকির কইস যে হোক ঘটনা
কত টাকার জন্য আটকে আছে ভাই?
দাম ষাট দাম তোর বড় ষাট দাম বড় গরু যায় কম কবি তাই বেশি করবি, যায় যায় কম কবি তাই বেশি করবি।
দাম চলছে গরুটার। এ কত বললেন? চল্লিশ। ভাই কত চাইছেন শেষমেশ? হচ্ছে না? ওইলার এটা হবে না? চল্লিশ দাম বল। আচ্ছা বেচবেন কত হলে বলেন, এটা বলেন। ষাট কিভাবে হয়? চল্লিশ আর ষাট। হ্যাঁ কত চাইছেন? সত্তর। এ বেলাল ভাই কত বলা হলো? বাষট্টি তেষট্টি। অন্য কেউ বাষট্টি তেষট্টি বলে, আপনি কত বলছেন? পাঁচপান্ন।
মানুষ
দাম ধর হাত দাম লাগে দাম লাগে।
না খাবার গাড়ি আছে।
দর্শক, আমরা দেখছিলাম সামনে বেশ কয়েকটি বাছুর কিন্তু, আর সেই সাথে ষাঁড় গরু আছে, আর এ পাশে কিন্তু গাভী গরুগুলোও আছে। আর এগুলো চলে যাবে ময়মনসিংহ, কালেকশন করা হয়েছে আমবাড়ি হাট থেকে, না বেলাল ভাই?
জি, কালকে আমার হাত থেকে কালেকশন করছি।
আমবাড়ি হাট থেকে কালেকশন করেছেন। আচ্ছা, এই যে পাকড়া শাহিওয়াল, এটা কত দিয়ে কিনলেন?
এই পাকড়া সাইওয়ালটা দেখেন ভাই, এনার কম্বলটা দেখেন, এই যে কম্বল আর এই যে নাভি,
হ্যাঁ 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 হ্যাঁ,
সাইওয়াল পাকড়া।
কত হলো?
এটা আপনার পঞ্চাশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। পঞ্চাশ হাজার পাঁচশো।
এই যে দেখেন,
দাম কত চেয়েছিল ভাই?
দাম তো চাইছিল ভাই পঁয়ষট্টি ছেষট্টি, হ্যাঁ, কিন্তু অনেক চিপ রেটে বুঝে বাজে বলে এ করেই মালটা নেওয়া
পঁয়ষট্টি ছেষট্টি। অনেক চাপাচাপি করে পঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা, উঠাই দেন, উঠাই দেন।
পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা হয়েছে এইটা, পঞ্চাশ হাজার পাঁচশো। আর এখানে আড়িয়া একটা,
এখানে আছে, এটা আপনার মনে করেন একাত্তর হাজার টাকা, একাত্তর দাতাল।
এটা একাত্তর হাজার টাকা, দাঁতালো।
এই গাড়ির চোট ভালো আছে, মাংস লাগার ভালো।
আর এটার সাথে এটা আছে
এই শার্টটা এটা এটা জোড়ায় কিনছিলাম এক লাখ একচল্লিশ হাজার টাকা
জোড়া নাকি? এক লাখ একচল্লিশ হাজার টাকা জোড়া,
জোড়া।
এক লাখ একচল্লিশ। আর
আর এক গাই বাছুর আছে এখানে,
এখানে গাই বাছুর আছে দুটো।
হুম, গাই বাছুর আপনার বাচ্চা সহ দুটো।
হ্যাঁ, এই গাই বাচ্চা কত হয়েছে?
এই যে এবার গাড়িটা দেখ, এই গাড়িটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার পাঁচশো। বাচ্চা হলো আপনার বকনা করজ বাচ্চা।
পঁয়ষট্টি হাজার পাঁচশো।
এই যে দেখেন বাচ্চা, দেখেন বাচ্চার কোয়ালিটি, জি
বাচ্চা বকনা, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এখানে এই বকনাটা?
এই বকনাটা দেখেন, এটা ফ্রিজিয়ান বকনা ভাই, খুব জাতের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো হয়েছে, পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো। এটা একটা বকনা, ফ্রিজিয়ান জাতের।
এটা হলো বকনা ফ্রিজিয়ান।
তাহলে এই সব গরুই এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে।
এই গাড়িতে লোক হয়ে যাচ্ছে।
গাড়ি ভাড়াটা কত হয়েছে?
গাড়ি ভাড়া তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা হয়েছে গাড়ি ভাড়া। যাবে বললেন ময়মনসিংহ।
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আমরা আর একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ময়মনসিংহ থেকে ভাইয়া।
জি ভাই।
আচ্ছা, কালকে তো হাটে ঘুরে ঘুরে কিনলেন, মানে সব মিলিয়ে কেমন কি মনে হয়েছে?
হ্যাঁ, গেছিলাম আমবাড়ি হাটে।
মানে এলাকার থেকে এখানকার রেটের ডিফারেন্স আছে কি মনে হয়?
হ্যাঁ, একটু ডিফারেন্স আছে মোটামুটি পাঁচ সাত হাজার টাকা ডিফারেন্স আছে।
কিছুটা আছে। আচ্ছা আচ্ছা, বেলাল ভাইকে পাইছেন?
বাকি দূরে তো আমাদের ডিস্ট্রিক্ট থেকে তো এখানে অনেক দূরে, খরচ টরচ মিলে খুব একটা যে আহামরি এরকম বলবো না।
হ্যাঁ, খুব একটা আহামরি না,
বাকি বাকি একটা জিনিস কি, পছন্দের মতো গরু কিনতে পারা, প্রচুর গরু কালেকশন আছে।
পছন্দের মতো গরু কেনা হয়েছে। তো বেলাল ভাইকে পাইছেন কোথা থেকে?
হ্যাঁ, বেলাল ভাই খুব ভালো মানুষ, বেলাল ভাই খুব সহযোগিতা করছে।
ভালো মানুষ। আচ্ছা আচ্ছা,
আহ, কেউ আসতে চাইলে বেলাল ভাইয়ের কাছে কোনো দ্বিধা সংকোচ ছাড়াই আসতে পারবে।
আসতে পারে। আচ্ছা আচ্ছা, শুরু থেকে শেষ পর্যন্ত ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল, <laughs> অনেক ভালো মানুষ।
ঠিক আছে, শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো বেলাল ভাই, কেউ যদি চায় এ ধরনের কালেকশন দেওয়া যাবে তো?
জি ভাই, এই যখন কালেকশন চাইলে তো দেওয়া হবে।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।